আলহামদুলিল্লাহ, দয়াময় রব্বুল আলামিনের দরবারে অগণিত শুকুর যে মহান রব্বুল আলামিন আমাদের সকলকে তার মহান হুকুম জুমার নামাজ জামাতের সহিত আদায় করার লক্ষ্যে আমাদের সকলকে একত্রিত আল্লাহর ঘরে আসার এবং বসার এবং আমাদের সকলকে সুস্থ অবস্থায় আমাদের হায়াতে বরকত দিয়ে যে মহান মালিক আমাদেরকে এখানে আসার বসার তৌফিক দান করেছেন, সে মহান মালিককে রাজি খুশি করার জন্য, সন্তুষ্ট করার জন্য সকলেই অন্তর অন্তঃস্থল থেকে কালিমাতে শুকর আদায় পাঠ করি, আলহামদুলিল্লাহ। আমি গত 2-3 জুমা আগে আল্লাহ রব্বুল আলামিনের হক, বান্দার হক, পিতামাতার হক সম্পর্কে আলোচনা করেছিলাম, পুরোটা শেষ করতে পারিনি। বান্দার হক, আল্লাহর হক পর্যন্ত হয়তো আলোচনা হয়েছে, কিন্তু পিতামাতার হক এবং তাদের দায়িত্ব কর্তব্য সম্পর্কে হয়তো আমি আলোচনা শেষ করতে পারিনি। তো আমি পবিত্র কোরআনুল কারীম থেকে একটি আয়াত এবং হাদিস পাঠ করেছি। উক্ত আয়াত এবং হাদিসের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন পিতামাতার গুরুত্ব এবং তাদের প্রতি সন্তানের প্রতি দায়িত্ব এবং কর্তব্য সম্পর্কে আলোচনা করেছেন। অল্প সময়ের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আমার জবান থেকে এমন কিছু কথা বের করেন যে কথাগুলো আমার এবং আপনাদের দুনিয়া ও আখিরাতের জন্য কল্যাণকর হয়। সকলে জোরে বলে আমিন। আসলে দুনিয়ায় মানুষের আশা এবং অস্তিত্ব লাভ করার মূল কারণ হলো পিতামাতা। দুনিয়ার মধ্যে মানুষের মানুষের প্রতি যত এহসান, যত ভালোবাসা, যত অনুগ্রহ রয়েছে, তন্মধ্যে সবচেয়ে বড় এহসান, সবচেয়ে বড় দয়া, অনুগ্রহ হলো পিতামাতার। পিতামাতার অনুগ্রহ এবং দয়া। আর এই পৃথিবীর মধ্যে যত ভালোবাসা আছে, সে ভালোবাসার মধ্যে স্বার্থ আছে, কোনো না কোনো উদ্দেশ্য আছে। ভাই ভাইকে ভালোবাসে স্বার্থে, বোন বোনকে ভালোবাসে স্বার্থে, স্বামী স্ত্রীকে ভালোবাসে স্বার্থে, স্ত্রীও স্বামীকে ভালোবাসে স্বার্থে, পৃথিবীর মানুষ একে অপরকে ভালোবাসে স্বার্থে, বন্ধু বন্ধুকে ভালোবাসে স্বার্থে, কিন্তু একমাত্র পিতামাতাই ভালোবাসে তার সন্তানকে নিঃস্বার্থে। আর একমাত্র পিতামাতার ভালোবাসা হলোই নিঃস্বার্থ ভালোবাসা। আর এই ভালোবাসার মূল কারণ হলো তার অন্তরের একটা জজবা, একটা জ্বালা। আল্লাহ রব্বুল আলামিন এমন আকর্ষণ করে পয়দা করে দিয়েছেন যে পিতামাতারা নিজেরা না খেয়ে সন্তানকে খাওয়ায় এবং তারা তৃপ্তি পায় তাতে।
পিতামাতা সন্তানের কল্যাণের জন্য, সন্তানের ভবিষ্যতের জন্য নিজেদের জীবনের সমস্ত সুখ, তাদের ভোগ বিলাস, সব আনন্দকে বিসর্জন করে দেয়। ঠিক না বেঠিক? আরো জোরে বলেন, ঠিক না বেঠিক? কারণ পিতামাতাকে আল্লাহ রব্বুল আলামিন এমন এক মর্যাদা দান করেছেন, এমন এক সম্মান দান করেছেন যে আল্লাহ রব্বুল আলামিনের হকের পরেই পিতামাতার হকের ঘোষণা করেছেন। এই জন্য পিতামাতার অবাধ্য সন্তান যারা রয়েছে তাদের উপর আল্লাহ লানত করতে থাকে এবং তাদের জন্য জান্নাত হারাম, তাদের দুনিয়াও বরবাদ, আখিরাতও বরবাদ। তাদের দুনিয়া এবং আখিরাতে উভয় জাহানে তাদের লাঞ্ছনা অপদস্থ আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে অবতারিত থাকে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا إِمَّا يَبْلُغَنَّ عِندَكَ الْكِبَرَ أَحَدُهُمَا أَوْ كِلَاهُمَا فَلَا تَقُل لَّهُمَا أُفٍّ وَلَا تَنْهَرْهُمَا وَقُل لَّهُمَا قَوْلًا كَرِيمًا وَاخْفِضْ لَهُمَا جَنَاحَ الذُّلِّ مِنَ الرَّحْمَةِ وَقُل رَّبِّ ارْحَمْهُمَا كَمَا رَبَّيَانِي صَغِيرًا। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের প্রতিপালক তোমাদেরকে আদেশ করেছেন তার ইবাদত করা ছাড়া অন্য কারো ইবাদত না করার জন্য। তারপরেই ঘোষণা দিয়েছেন, এবং তোমরা তোমাদের পিতামাতার সাথে সৎ ব্যবহার করো, সুন্দর আচরণ করো। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, তাদের মধ্য থেকে একজন কিংবা তাদের উভয়জন যদি বার্ধক্য উপনীত হয়ে যায়, ফালা তাকুল লাহুমা, তাদের সাথে কথাবার্তায় তোমরা কোনো উফ বলবে না, এমন কোনো শব্দ চয়ন করবে না। ওয়ালা তানহারহুমা, এবং তাদেরকে ধমক দিবে না। ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা, এবং তাদের সাথে ভালোবাসার সাথে নম্রভাবে তাদের কাছে মাথা নত করে দিবে।
وقل رب ارحمهما كما ربياني صغيرا। এবং বলবে, হে আমার প্রতিপালক, হে আমার রব, আপনি আমার বাবা মার উপর রহম করুন, দয়া করুন, কেননা তারা শৈশবকালে আমাদেরকে কষ্ট করে লালন পালন করেছে, আদর করে মায়া করে বড় করেছে। এই জন্য মেরে মুহতারাম দোস্ত বুজুর্গ, উপরে উল্লিখিত এই আয়াতের মধ্যে সর্বপ্রথম বান্দাদেরকে দৃষ্টি আকর্ষণ করা হয়েছে আল্লাহ রব্বুল আলামিনের ইবাদতের প্রতি। কারণ ইবাদত হলো মানব সৃষ্টির মূল লক্ষ্য ও উদ্দেশ্য। আর এই ইবাদতের মাধ্যমে বান্দার আবদিয়ত এবং দাসত্ব প্রকাশ পায়। এটা হলো আল্লাহর হক, আর আল্লাহর হকের পরেই হলো বান্দার হক। আর বান্দার হকের মধ্যে সবচাইতে প্রথম হক হলো পিতামাতার হক। এই জন্য মেরে মুহতারাম দোস্ত বুজুর্গ, উপরে উল্লিখিত এই আয়াতের মধ্যে, এই আয়াতে কারিমার মধ্যে আমাদের জন্য ছয়টি নির্দেশনা দিয়েছেন। কয়টি নির্দেশনা? সবাই বলেন না, চুপচাপ বসে আছে। সবাই বলেন, কয়টি নির্দেশনা? কথা বলবেন যখনই। ছয়টি নির্দেশনা দিয়েছেন, আমরা খুব গুরুত্ব সহকারে কথাগুলো শুনব। তার মধ্যে এক নম্বর হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তাদের সাথে ইহসান করবে। ইহসান এই শব্দটা হচ্ছে আরবি শব্দ। কি শব্দ? আরবি শব্দ। এর অর্থ হচ্ছে সৎ ব্যবহার করা, অনুগ্রহ করা। নিজে নিজের জন্য অথবা স্ত্রীর জন্য অথবা ছেলে মেয়ের জন্য যেই জিনিসগুলো পছন্দ করে বাজার থেকে কিনে নিয়ে আসবে, টাকা দিয়ে, দাম দিয়ে, বড় বড় মার্কেট থেকে, শপিং মল থেকে নিজের জন্য, স্ত্রীর জন্য, ছেলে মেয়েদের জন্য যেরকম পছন্দ করে নিয়ে আসবে, ঠিক তদ্রূপ ভাবেও আপন পিতা মাতার জন্য ওরকম ভালো ভালো জায়গা থেকেও তাদের জন্য চয়েস করে পছন্দ জিনিস নিয়ে আসবে। এরপরে হচ্ছে খাবার দাবার, পোশাক পরিচ্ছদ সব কিছুতেই একই নিয়ম পদ্ধতি অবলম্বন করবে। হাটে বাজারে, দেশে বিদেশে ভ্রমণে যেখানে যায় না কেন, অনেক সুন্দর জিনিস পছন্দ হলে ছেলেদের জন্য, মেয়েদের জন্য, স্ত্রীর জন্য চয়েস করে কিনে। ঠিক তদ্রূপ ভাবেও নিজের ছেলে মেয়ে এবং স্ত্রীর জন্য যেরকম পছন্দ করবে, ওই জায়গা থেকেও নিজের আপন মা বাবার জন্য সুন্দর জিনিসগুলোকেও চয়েস করে কিনে নিয়ে আসবে।